হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম মেলবেট থেকে অসাধারণ একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে কিন্তু তাল গাছের মাথায় উঠে কিন্তু খেলা হবে। তো বন্ধুরা, আজকে কিন্তু কি বলবো, আজকে কিন্তু আমি অনেক বড় বড় বেট করব। আর আজকের খেলাটা হবে কিন্তু একটা চ্যালেঞ্জ ভিডিও, যে আমি আজকে 5 লাখ টাকা উইন করে তোমাদেরকে দেখাবো, বা মনে করতে পারো টিক্স অ্যান্ড টিপস। তো বন্ধুরা, তোমরা অনেকে দেখা যাচ্ছে কেমনে উইন করতে হয়, কেমনে বেট ধরতে হয়, এটা কিন্তু অনেকে একটু কম বুঝো বা কখন বেট ধরলে উইনটা করা যাবে। তো বন্ধুরা, তো আজকে আমি মূলত যেটা করব, আজকে আমি অনেক রিস্ক নিয়ে খেলবো। তো বন্ধুরা, এটা তোমরা দেখা যাচ্ছে যে রিস্ক কখনোই তোমাদের আমি নিতে বলি না বা নিবা না। তো আমি রিস্ক নিয়ে খেলতেছি, দেখো। তো দেখি 60,000 টাকার বেট করছি, 18,000 টাকা, 5 লাখ টাকা উইনের একটা টার্গেট, 1,26,000 টাকা। তো বন্ধুরা, অনেকে আসো ভাইয়ারা বলছো যে ভাইয়ারা আমি অনেক টাকা লসে আছি বা আমার অনেক টাকা লস হয়ে গেছে। আমি মনে করি অনেক ক্ষেত্রে সেটা লস হয়ে যায়। তো আমি মনে করি বন্ধুরা, আমি যে গেম, আমি তো যে দেখো, আমি কিন্তু তোমাদেরকে চ্যালেঞ্জ করে কিন্তু উইন করার কথা বলছি। তো বন্ধুরা, এটা কিন্তু যেহেতু বলছি, তো আমার নিজের মধ্যে কিন্তু একটা কনফিডেন্স থেকে যায় যে আমি উইন করতে পারবো। এই জন্যই তো তোমাদের কাছে কিন্তু আমি কিন্তু বলছি যে আমি 100% বা মনে করতে পারো যে হচ্ছে যে চ্যালেঞ্জ করে তোমাদেরকে আমি উইন করতে বলছি যে আমি উইন করব। তো দেখি উইন করতে পারি কি না। 2,10,000 টাকা, 2,64,000 টাকা, 3,18,000 লস হয় এসপার তোসপার। আসলে বন্ধুরা, তোমরা অনেকে আসো, দেখা যাচ্ছে অনেক টাকা লসে আসো, বা দেখা যাচ্ছে যে জায়গা জমি বিক্রি করে বা গরু বিক্রি করে, বইয়ের গহনা মানে কি বলবো ওয়াইফের গহনা বিক্রি করে খেলতেছো। তো বন্ধুরা, আমি মনে করি তোমরা যাই যে করছো বা দেখা যাচ্ছে এই লসটাকে রিকভারি করার জন্য অনেকভাবে চেষ্টা করতেছো। তো বন্ধুরা, আসলে কি কপালে না থাকলে আসলে কিছু হয় না। আর এই লসটাকে তুমি রিকভারি করাটা অনেক কঠিন হয় যারা যদি কপালে থাকে। যেমন আছে না, দেখা যাচ্ছে মূলত অনেকে আছে 500 টাকা দিয়ে লাখ টাকা কিন্তু উইন করে নিচ্ছে বা উইন করতেছে। তো বন্ধু, এগুলো আসলে কপাল ছাড়া আসলে কি বলবো, কপালেরও কিন্তু প্রয়োজন আছে বা কপালেও কিন্তু থাকতে হয়। তো দেখি আমার কপালে কি আছে। আমার কপালে তোমাদেরকে তো চ্যালেঞ্জ করছি। 3 লাখ টাকা বড় উইন হইতে হবে। 3,96,000। একবার উঠতেছে, চারবার নামাইতেছে, তাহলে উইন করি কেমনে বন্ধুরা। 1,80,000 টাকা, 3,06,000, লস লস লস, আবারও মনে হয় লসের সম্মুখীনে যাইতে হবে আমার। 30,000, 1,92,000 টাকা, 30,000 টাকা, 66,000 টাকা লস, 18,000 টাকা, 60,000 টাকার বেট করে 18,000 টাকা, 48,000 টাকা লস। তো কি বলবো আসলে, এই কারণে ওই যে আমি কিছুক্ষণ তো কথা বলে থাকি যে অনেক ভাই আসো দেখা যাচ্ছে মাথা গরম করে খেলো, তো মাথা গরমের জন্য কিন্তু ওই যে কথা আছে যে এক সময় দেখা যাচ্ছে যে লসের সম্মুখীনে চলে যাইতে হয়। আবার দেখো আমি কিন্তু অলরেডি আমার অনেক টাকা লস, 1,08,000 টাকা, 1,68,000, 1,86,000, 30,000 টাকা লস, লস, 18,000, 90,000, 1,80,000 টাকা লস, লস, 1,20,000 টাকা, 18,000 টাকা লস, লস, লস। দেখা যাক, 1,32,000 টাকা। আমার তো অনেক টাকা লস হয়ে গেল বন্ধুরা। 54,000 টাকা, 30,000 টাকা, 3,30,000 টাকা। এমন বড় বড় উইন হইতে হবে। 3,66,000 টাকা, 3,84,000 টাকা লস, লস, 66,000, 3,66,000, 3,96,000, 1,20,000 টাকা, 1,62,000 টাকা। বড় উইন হইতে হবে, বড় উইন। 30,000, 48,000 টাকা লস। শেট, একবার উঠাইতেছে পাঁচবার নামাইতেছে, তাহলে বন্ধুরা উইন করি কেমনে? 18,000 টাকা, তাও চেষ্টা করব। তোমাদের তো বলছি চ্যালেঞ্জ করছি, কেননা নিজের মধ্যে কনফিডেন্স একটা থাকে। 1,20,000 টাকা, একবার 1,35,000। তো বন্ধুরা 70,000 টাকার রেট, ভালো একটা উইন। 6 লাখ 7, 6 লাখ 58, 8 লাখ 96, ভালো একটা উইন। 9 লাখ 86, 10,01,000 টাকা, ভালো একটা উইন বন্ধুরা। তো বন্ধুরা তোমাদেরকে আমি বলছিলাম যে আমি 5 লাখ টাকা উইন করব। আমার ব্যালেন্স ছিল 5 কোটি 7 লাখ টাকা, 8 লাখ 9 10 লাখ, মানে আমি 3 লাখ টাকা উইন করছি, 2,50,000 টাকার মতো। তো দেখি আমি আর একটু উইন করা যায় কিনা। 63,000 টাকা লস, 21,000। আর এবার মনে হয় লসের সম্মুখীনে চলে যাব। 63,000 টাকা লস, লস, 3,50,000 টাকা, 21,000, 1,47,000 লস, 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 শেট। একটুর জন্য বন্ধুরা কি বলবো, ওই যে আমি যে একটা কথা বলি অল্পতেই সন্তুষ্ট থাকতে হয়। তো তোমাদের তো বলছি 5 লাখ টাকা উইন করতে হবে, 2.5 লাখ টাকা উইন করেছিলাম। দেখি লস, লস, এবার মনে হয় লসের সম্মুখীনে চলে যাব। 21,000 টাকা উইন হইতেছে না। 77,000, লস, লস, 1,47,000,
না,
1,68,000, লস,
দেখছি
1,68,000,
মানে
1,89,000,
মানে ওইটা
35,000 টাকা,
ওই বাসা ছিল
35,000 টাকা।
বাংলাদেশের
বন্ধুরা কি বলবো, লসের সম্মুখীন তো চলে গেছি, এই লসটাকে আর রিকভারি করতে পারবো না।
মানে যারা বলেছিল
1,33,000 টাকা, তাও দেখা যাক ভালো উইন যদি হয়। লস, আর ভালো উইন হওয়ার চান্স নাই আমার মনে হচ্ছে। লস, 1,40,000 টাকা,
হলুদ বর্ণ
21,000 টাকা, কি বলবো, 70,000 টাকার বেট, 21,000 টাকা,
বানাতে বানাতে কি করে
ভালো একটা উইন। 7 লাখ টাকা, 7,77,000, 8,33,000 টাকা, লস, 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 আবারও লসের সম্মুখীনে, শেট, লস, 1,40,000, 1,75,000, 35,000 টাকা, লস, 1,54,000, 5,60,000 টাকা, 6,65,000 টাকা। দেখি আর একটা বড় উইন। ও শেট, একটা উইনের দরকার বন্ধুরা, কি বলবো, বড় উইন হয়েও হইতেছে না। এবার মনে হয় পুরোই লসের সম্মুখীনে যাইতে হয়। 21,000 টাকা, 42,000 টাকা, লস, 35,000 টাকা, 1,61,000, লস, লস, 35,000 টাকা, লস, 42,000।